যে নন্দিনী বাবা চ্যালেঞ্জ করেছে, হতেই পারে না। ওর থেকে কম দেশি মাংসের ভালো মাংস খাইয়ে দেবো আমি।
আচ্ছা, ওর থেকে কম দামে।
হ্যাঁ, আমি 50 বছর ধরে এই দোকানের মাংস খাই ভাই। বেশি তো যাদের বেশি লাগছে মনে হচ্ছে তারা যেন না খায়, আমার একটাই কথা, আর কোনো কথা নেই। আমার ভ্যারাইটিস রকমের মাছ আছে, ভ্যারাইটিস রকমের দাম আছে।
না, অনেকে একটু কম্পেয়ার করছে তো, আপনার মুখ থেকে একটু শুনে নিই।
কে কম্পেয়ার করুক গিয়ে, আমি ওগুলো বলতে পারি না। কে কম্পেয়ার করছে, যে যার ব্যবসা যেরকমভাবে করে সেরকমভাবে পারবে। আমি আমার ব্যবসাটা এরকম করে অভ্যস্ত। ব্যবসা ভয় পেলে চলবে না। কেউ যদি মনে করে আমি ভয়ে ব্যবসা করছি, তার ব্যবসাটা গুটিয়ে দেওয়া উচিত।
মানে এটা কি কলকাতা বা অফিস পাড়া বলে কি রেটটা একটু বেশি?
না না, অফিস পর এখনো 60 টাকায় মাছ ভাত পাওয়া যায়, দেখুন না, আগে দেখুন না, পাওয়া যায়।
তো তাহলে এখানে এত বেশি কেন?
আমি বলতে পারবো না, আমার যেরকম কেনা সেরকম বিক্রি। আমি যা যা 50 টাকায় দিই, কেউ দেবে? তাহলে দুদিন এখান থেকে পালাবে।
আচ্ছা, কি কি দেন 50 টাকায়?
অনেক কিছু আছে, তুমি খেতে বসলে দেখতে পাবে কি আছে এখানে। তুমি এদিকে আসো।